আসসালামু আলাইকুম শেফ।
ওয়ালাইকুম সালাম।
শেফ, আজকে আপনি আমাদের কি শিখাবেন?
আজকে আজকে আমি তোমাদের শিখাবো how to reduce cost, cost কিভাবে কমানো যায়। It doesn't mean যে আমাকে বড় কিছু দিয়ে কস্ট কি করতে হবে, কমাতে হবে। আমরা অল্প অল্প জিনিস দিয়ে কিন্তু কস্টটাকে কমাতে পারি। আর ইম্পর্টেন্টলি কথা হচ্ছে, তোমরা যেখানে কাজ করবা, think this is your house. কি মনে করবা? এইটা তোমার House.
This is our house.
এখন তুমি তোমার ওইতে করে যাবা, ঠিক আছে? কোম্পানি কি দিল কি না দিল, don't think about company, think about yourself, what you are doing. তুমি এখানে কি করতেছো, দেওয়ার মালিক উপরওয়ালা। তুমি যদি অনেস্টলি কাজ করো, তুমি রিওয়ার্ড পাবাই, এখানে না পাও আরেক জায়গায় পাবাই। ওকে, তো এখন আমি তোমাদের যেটা দেখাচ্ছি, এই দেখো তোমরা কি করছো, এই যে এতগুলো বোতল আমরা ফেলে দিছি, কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
ছয়টা।
ছয়টা বোতল, it's mean এক একটায় কত লিটার?
দুই লিটার,
দুই লিটার। তাহলে কত লিটার তেল আছে এখানে?
বারো লিটার।
বারো লিটার। তো এখন আমরা কি করি, এইভাবে যখন তেল ঢালি তারপরে যা এটা বোধহয় শেষ হয়ে গেছে, আমরা তেলটারে ফেলে দিই। সরি, আমরা কি করি, বোতলটারে ফেলে দিই।
বোতলটা ফেলে দিই।
কিন্তু আমরা যদি দেখি, দেখো এখানে ছয়টা বোতল আছে, তাই না? এই যে আমরা যদি এইভাবে দেখি, এই দেখো, এই যে তেল পড়ছে, দেখো, এই দেখো, দিন শেষে বা মাস শেষে যাই বলো, এইরকম ছয়টা বোতল থেকে যদি আমরা আধা লিটার তেলও যদি সংগ্রহ করতে পারি, তো এটা কোম্পানির জন্য ভালো না?
জি
তোমার বাড়িও তুমি এটা অ্যাপ্লাই করবা।
অবশ্যই।
হ্যাঁ, তোমরা এটা করো, that's good. But তারপরে আমি তোমাদেরকে এটা আরেকবার দেখিয়ে দিলাম, কেমন? এই একটা গেল, ধরো আবার এই একটা। তোমরা কি করতে পারো, এটাকে এরকম একটা পটে নিয়ে, বড় একটা বলে নিয়ে এইভাবে রেখে দিবা, যাতে একটু আস্তে আস্তে করে এই জিনিসটা, তেলটা এই বাটির ভিতরে যায়, কেমন? Not only তেল, আমি শুধু তেলের কথা বলতেছি না, এখানে তোমরা যদি সবাই সবার তরফ থেকে কি করতে পারো, কস্ট কিন্তু সেভ করতে পারো। যেমন ডিশ ওয়াশার, এরা কিন্তু যেখানে মনে করো যে আমার এক কেজি দিয়ে আমার এক মাস যাইতো, ফর এক্সাম্পল, এখন আমি চিন্তা করব না, অল্প একটু কমায় দেখি আমি এটারে যদি আরও পাঁচ দিন নিতে পারি, তাহলে পাঁচ দিন সেভ হলো, তাই না? তারপর তোমরা ওখানে যারা কাজ করো, এখন দেখো একটা জিনিস পচে নাই, তোমরা কি চিন্তা করছো, আহারে এটা বোধহয় আমার পচা পচে গেছে, আমরা কি করি, ফেলে দিই। না, এটা তোমরা যদি চালাতে না পারো, you should keep and let come chef, chef আসুক, তারপরে শেফকে দেখাও। বোঝা গেছে মাসুদ?
জি শেফ।
জি শেফ, এটাকে আমরা ছেঁকে নিব শেফ।
হ্যাঁ, না এটা ছেঁকা নাই, এটা তো একেবারে ন্যাচারাল, এটা ন্যাচারাল, এটা ছেঁকার কোনো কিছু নেই, এটা ন্যাচারাল তেল।
এটা সরিষার ইয়ে।
এই দেখো, দেখছো, দেখো কতখানি তেল পড়তেছে। ওটা খুলো একদম, এই দেখো, নাও, হ্যাঁ ধরো, দুইটা ধরে দেওয়া যায়, আমরা দুইটা ধরে নিতে পারি। এই যে, ও এটা কিন্তু তেমন নাই, এইটা একটু আছে, এইটা এইটা নেই বলে চলে।
রাইখেন।
এই যে দেখো, এখানে মানে তোমরা বলো এখানে কতটুক তেল হবে আনুমানিক বলো।
একশো গ্রাম।
আচ্ছা হলো একশো গ্রাম। এই একশো গ্রাম থেকে আমি কয়টা কয়টা কন্টেনার বোতল থেকে পাইছি?
ছয়টা।
ছয়টা, না না ছয়টা,
পাঁচটা পাঁচটা।
ছয়টা।
ছয়টা থেকে আমি একশো এম এল আমি ইয়া পাইছি, কি পাইছি? তেল পাইছি। তাহলে এইটা যদি আমি ফেলে দিতাম, তাহলে এইভাবে চিন্তা করো মাসে এতগুলো তেল যদি পড়ে যায়, মানে আমরা যদি ফেলে দিই ওই বোতলে, তাহলে কোম্পানির লস না? অবশ্য কোম্পানি কিন্তু এটা দেখতে পারতেছে না, পাচ্ছে, কিন্তু এথিক্স হচ্ছে আমাদের, আমাদের নৈতিকতার এখানে দরকার আছে যে কোম্পানি তো দেখলো না, আমি কি করি এটারে ফেলে দিই।
জি শেফ।
তাহলে এখন তোমরা কি করবা, যেখানে কাজ করবা, not only here, তোমার বাড়ি, তুমি আরেক জায়গায় প্রতিষ্ঠানে কাজ করো, চিন্তা করবা যে আমি আমার তরফ থেকে কস্টটা সেভ করব। বোঝা গেছে? Not only that, এরকম আরো অনেক ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় থাকবে, এগুলা তোমরা, আমি আশা করব তোমরা এই কস্টটা সেভ করবা।
Okay chef.
জি, তাহলে কি তোমরা কি কিছু শিখলা?
জি শেফ।
আচ্ছা বলো কি শিখলা? একজন বলো কি শিখছো তোমরা বলো।
যে কোনো উপায়ে হোক আমাদের কস্টটা কন্ট্রোল করতে হবে, সেটা ক্ষুদ্র যে কোনো জিনিস থেকে হোক না কেন।
হুম, আচ্ছা, এই যে আমরা আজকে দেখছো কতখানি তেল, আমি আশা করব তোমরা যেখানে কাজ করো এইভাবে চিন্তা করবা, এটা তোমার নিজের কোম্পানি, নিজের রেস্টুরেন্ট।
অবশ্যই।
যখনই তুমি নিজের চিন্তা করবা তখন তোমার অন্তর থেকে কাজটা আসবে। বোঝা গেছে?
জি chef.
So thank you guys, thank you very much.
Thank you chef.
Thank you. বাবা, আচ্ছা ঠিক আছে।